মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree vlog থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও করছি। মনটা ভীষণ খারাপ, মানে এত একটা বাজে খবর পেলাম, মানে আমার তাও আমি ওখানে যাওয়ার পর পেয়েছি, আগে যদি পেতাম তাহলে আমি যেতামই না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এখন আনন্দময়ীতলায় যাচ্ছি, যেখানে মাল দিই সেখানে নয়, যেখান থেকে মাল আনি সেই দোকানে। তো এখন এটা আমাদের পোস্ট অফিসের মোড়। তো যাচ্ছি, তো মাল নিয়ে আমি আর আমার মেয়ে যাচ্ছি। তো ওখানে গিয়ে খবর পেলাম যে মহাজনকে আমরা মানে আমি মাল দিতাম, তো সেই মহাজন বা জগদ্ধাত্রী পুজোর দিন ঠাকুর দেখা আসার পর রাত্রিবেলায় মানে গত হয়েছে, আমাদের মধ্যে আর নেই। আমি কথাটা শুনে বিশ্বাস করবা না তোমরা, আমি কথাটা শুনে একদম বিশ্বাস করতে পারছি না। আমাকে জগদ্ধাত্রী পুজোর আগের দিনও ফোনে কথা হয়েছে যে জগদ্ধাত্রী পুজো পরে এসো, এখন একটু ব্যস্ত আছি, আমি তোমার সব মাল নিয়ে নেবো, ঠিক আছে। তো মানে আমি একদমই বিশ্বাস করতে পারছি না কথাটা। আর আমি এই দোকানে, লালটুদার দোকানে আসার পর আমি খবরটা পেয়েছি। আমি যদি আগে পেতাম তাহলে আমি কখনোই আসতাম না। আমার এত মন খারাপ হয়ে গেল সে কি বলবো। তারপর ওখান থেকে লালটুদার দোকান থেকে আসার পর আমি দাদার দোকানে গিয়েছিলাম, দাদার সাথে একটু মানে দাদার সাথে না, দাদার দাদার সাথে একটু কথা বললাম, ছেলের সাথে কথা বললাম। খুবই মন খারাপ করছে আমার। তো যাই হোক, আমিও আর এই ব্যবসাটা করব না, কারণ আমি বলেছিলাম দাদাকে আপনি যতদিন মাল নেবেন ততদিন, কারণ অন্য জায়গায় আমার ঘুরে বেড়ানোর ক্ষমতা নেই, ততদিনই করবো, তারপরে আমার এই ব্যবসা ছেড়ে দেবো। তো এটা আমাদের আনন্দময়ীতলা দেখতেই পেচ্ছ, একদম আনন্দময়ীতলার পাশেই দোকান ছিল দাদার। তো একটুখানি ঠাকুরটাকে প্রণাম করলাম, তারপরে কলকাতা বাজারে আসলাম, কারণ মেয়ে গেছিলো সাথে। কলকাতা বাজার থেকে, বাজার কলকাতা থেকে একটা মানে জামা কিনবে, টপ কিনবে বলে। তো এখন মনটা তো খারাপ, কিন্তু মেয়ে তো শুনবে না বলো, তো ছেলে মানুষ। তো যাই হোক, ওর জন্য গেলাম, গিয়ে এবার ও একটা গেঞ্জি দেখছিল, তো ওটা আমি বললাম এখন ঠান্ডা পড়েনি অতটা, অত কেনার দরকার নেই। দিয়ে ও একটা ওয়ান পিস কিনে নিয়ে এসছে। তো এই যে এটা পছন্দ করছিল, তো আমি বললাম এটা কিনিস না এখন, পরে কিনিস। একটা ওয়ান পিস কিনেছে, তো ওটা ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছে, আমি সব বাইরেটা দাঁড়িয়ে আছি। না এত খারাপ লাগছে ব্যাপারটা শুনে, আমি কি বলবো, আমি বিশ্বাসই করতে পারছি না যে আর এত ভালো মানুষ ছিল, মানে মায়া দয়া গরিবের প্রতি সবই ছিল। একটু খিটখিটে ছিল ঠিকই, বয়স হয়েছিল বলে একটু খিটখিটে ছিল, কিন্তু মায়া দয়া খুব ছিল গরিবের প্রতি। তো যাই হোক, এইটা আমাদের বুড়িমাতলা বারোয়ারি। দেখো পুজোর সময় মানুষ, আমরা পাড়ার মানুষ তাই আমরা আসতে পারি না। আর এখন দেখো কত ফাঁকা, তা মা থাকে বলেই তাই লোকের এত ভিড় হয়। মা নেই আজকে, দেখো জায়গাটা পুরো ফাঁকা খাকা করছে।
তারপরে মায়ে বললো একটু ফুচকা খেতে যাবো, তো ফুচকার দোকানে আসলাম, কিন্তু ফুচকা খেতে একদমই ইচ্ছা করছিল না। তো আমি অন্যদিন খাই 20-30 টাকার ফুচকা খাই, কিন্তু আজকে 10 টাকার ফুচকা যেন গলা দিয়ে নামছিল না, ভালো লাগছিল না, মানে মনটা এত কষ্ট হচ্ছিলো কি বলবো, ভালোই লাগছিল না। তো যাই হোক, ফুচকা খেয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে মেয়ে সকালে একটু ঘুগনি বানিয়েছিল, আর মা মাছের ঝোল বেগুন আলু দিয়ে করেছিল, ওই খেলাম। খেয়ে আর ভালো লাগছে না আর, মানে আর পরে শুনলাম যে ওনার দাদার মুখে যে উনি ফ্রায়েড রাইস খেয়েছিল। তো সবাইকে বলবো যে ফ্রায়েড রাইস জাতীয় বা এই ধরনের জাতীয় খাবার খেলে একটা করে গ্যাসের বড়ি খেও, না হলে মানে খুবই খারাপ। ফ্রায়েড রাইসটা খেয়েছিল বলেই হয়তো এরকম হলো আমাদের মনে হচ্ছে। তো সবাইকে বলবো একটু সাবধানে খাওয়া দাওয়া করো, যত হালকা খাবার খাবে ততই ভালো, এ ধরনের খাবার না খাওয়াই ভালো। তো চলো ভিডিওটা এইটুকুই, আর ভালো লাগছে না যে ভিডিওটা বড় করতেও ইচ্ছা করলো না। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করে দিও। আর কি বলবো বলো, মানে সত্যি মনটার মধ্যে একদমই ভালো লাগছে না। আমি বিশ্বাসই করতে পারছি না যে দাদা আর নেই। আমি জগদ্ধাত্রী পুজোর আগের একদিন আগেও কথা হয়েছে। তো কি বলবো বলো, মানুষের নিয়তি, তাই না? তো চলো, টাটা, বাই।